আমি জানি যে আমি কিছুই জানি না। এই কথাটা শুনলেই সক্রেটিসের কথা মনে পড়ে, তাই না?
একদম। পশ্চিমা দর্শনের সম্ভবত সবচেয়ে বিখ্যাত উক্তিগুলোর একটা।
কিন্তু যিনি বলেছিলেন তিনি তো দেখতে একদম সাধারণ একজন মানুষ ছিলেন, মানে অ্যাথেন্সের রাস্তায় ঘুরে বেড়াতেন, লোকের সাথে কথা বলতেন।
ঠিক, কোনো জাঁকজমক ছিল না। অথচ এই সক্রেটিসই এত প্রভাবশালী হলেন।
সেটাই, কোনো বই লেখেননি, কিচ্ছু না। আজ আমরা বরং আমাদের হাতে থাকা তথ্যের ভিত্তিতে একটু গভীরে যাই, মানে এই মানুষটা কে ছিলেন, কি ভাবতেন, সেসব নিয়ে আলোচনা করি।
হ্যাঁ, আমাদের আজকের আলোচনাটা মূলত সক্রেটিস জীবন, দর্শন ও অবিস্মরণীয় শিক্ষা এই লেখাটার কিছু নির্বাচিত অংশের ওপর ভিত্তি করে। এখান থেকে আমরা বোঝার চেষ্টা করব তার জীবন, দর্শন, ওই বিখ্যাত প্রশ্ন করার ধরন আর শেষে ওই করুণ পরিণতি, মানে হেমলকের বিষ।
তাহলে চলুন শুরু করি ওনার জন্ম আর বেড়ে ওঠা দিয়ে। খ্রিস্টপূর্ব 469 সাল, অ্যাথেন্স। বাবা ছিলেন ভাস্কর, মা ধাত্রী।
বেশ সাধারণ পরিবার।
হ্যাঁ, কিন্তু ছোট থেকেই যেন একটু অন্যরকম ছিলেন। মানে ধন সম্পদ, বাইরের চাকচিক্য, এসব দিকে কোনো ঝোঁক ছিল না।
একেবারেই। ওনার আগ্রহের জায়গাটা ছিল মানুষ আর তাদের চিন্তাভাবনা। বাজারে, আড্ডায়, যেখানেই সুযোগ পেতেন আলোদের সাথে কথা বলতেন, ঘন্টার পর ঘন্টা।
সেটাই শুনছিলাম। উনি মনে করতেন জ্ঞান আসলে বইয়ের পাতায় থাকে না।
ঠিক। উনি বিশ্বাস করতেন ওই যে মুখোমুখি বসে কথা বলা, আলোচনা করা, ওখানেই আসল জ্ঞান লুকিয়ে থাকে। লেখার চেয়ে এই জীবন্ত কথোপকথনকেই উনি বেশি গুরুত্ব দিতেন। সত্য জানার এটাই পথ ভাবতেন আর কি।
আর এই কথা বলা থেকেই তো জন্ম নিল ওনার ওই বিখ্যাত পদ্ধতিটা, তাই না? সক্রেটিক মেথড, মানে শুধু প্রশ্ন করে যাওয়া, উত্তর না দেওয়া।
হ্যাঁ, তবে বিষয়টা শুধু প্রশ্ন করাই নয়, তার চেয়ে একটু গভীর। উনি আসলে সরাসরি জ্ঞান দিতেন না, বরং প্রশ্ন করতে করতে এমন একটা জায়গায় নিয়ে যেতেন যেখানে মানুষ নিজেই নিজের যুক্তির ভুলটা বা অজ্ঞতাটা ধরতে পারত।
ও আচ্ছা।
অনেকটা। ধরুন একজন মানসিক ধাত্রীর মতো, যিনি প্রশ্ন দিয়ে ভেতরের জ্ঞানটাকে বের করে আনতে সাহায্য করেন। উত্তরটা চাপিয়ে দেওয়া নয়, বরং যাকে প্রশ্ন করা হচ্ছে তাকেই উত্তরটা খুঁজে পেতে সাহায্য করা।
উৎসাগুলোতে একটা ঘটনার কথা উল্লেখ আছে, মানে এক জ্ঞানী ব্যক্তি যখন সক্রেটিসকে তার জ্ঞান নিয়ে প্রশ্ন করেন।
হ্যাঁ হ্যাঁ, সেটার উত্তরে সক্রেটিস যা বলেছিলেন সেটা তো অসাধারণ।
কি বলেছিলেন?
উনি বলেছিলেন, আমি সম্ভবত এই কারণে কিছুটা জ্ঞানী যে আমি যা জানি না তা জানি বলে মনে করি না। এই কথাটা, এখানেই তো সক্রেটিক পদ্ধতির মূল ব্যাপারটা, মানে নিজের না জানাটাকে স্বীকার করার মধ্যেই জ্ঞানের শুরু। এটা শুধু ওই লোকটার অহংকার ভাঙেনি, একটা গভীর সত্য তুলে ধরেছিল।
আর ওনার মূল দর্শনের কেন্দ্রে ছিল জ্ঞান আর আত্ম অনুসন্ধান। নিজেকে জানো, এটা তো ওনারই কথা।
একদম। বাইরের জগতের আগে নিজের ভেতরটাকে চেনা জরুরি। জ্ঞানই আসল সম্পদ, টাকা পয়সা নয়, এই ছিল ওনার বিশ্বাস।
আচ্ছা, অ্যাথেন্সের সমাজে বিশেষ করে তরুণদের ওপর ওনার কেমন প্রভাব পড়েছিল?
তরুণরা, যেমন ধরুন প্লেটো, ওনার প্রতি চুম্বকের মতো আকৃষ্ট হতেন, কারণ সক্রেটিস তাদের প্রশ্ন করতে শেখাতেন। সমাজের যা কিছু প্রতিষ্ঠিত ধারণা, দেবতা, রীতিনীতি সব কিছু নিয়ে প্রশ্ন করতে বলতেন।
তার মানে উনি একরকম চিন্তার শেকল ভেঙে দিচ্ছিলেন।
হ্যাঁ, ঠিক তাই। অন্ধবিশ্বাস থেকে যুক্তির দিকে নিয়ে আসছিলেন।
কিন্তু এই প্রশ্ন করার ক্ষমতাই কি শেষে ওনার জন্য বিপদ ডেকে আনল? মানে এটা কি শুধু ভালোই ছিল, নাকি শুরু থেকেই একটা সংঘাতের সম্ভাবনা ছিল?
বিষয়টা আসলে সেরকমই। ওনার প্রশ্নগুলো যেমন তরুণদের ভাবতে সাহায্য করছিল, তেমনই অ্যাথেন্সের ক্ষমতাবানদের অস্বস্তিতে ফেলছিল।
কারণটা কি?
কারণ উনি যখন রাজনীতিবিদদের যোগ্যতা নিয়ে বা দেবতাদের ক্ষমতা নিয়ে কিংবা সমাজের ভণ্ডামি নিয়ে প্রশ্ন তুলতেন, তখন প্রভাবশালীরা ভয় পেতেন। তাদের মনে হচ্ছিল সক্রেটিস যুব সমাজকে নষ্ট করছেন, প্রতিষ্ঠিত ব্যবস্থার প্রতি অশ্রদ্ধা তৈরি করছেন।
আর সেই ভয় থেকেই কি ওই বিচার, খ্রিস্টপূর্ব 399 সালে? অভিযোগ ছিল যে উনি নাকি দেবতাদের মানেন না আর যুব সমাজকে বিপথে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অভিযোগগুলো ছিল এরকমই, কিন্তু আদালতে দাঁড়িয়েও উনি একটুও দমে যাননি। আত্মপক্ষ সমর্থনে উনি নিজের দর্শনটাই তুলে ধরেন, মানে সত্য খোঁজা আর তরুণদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা।
তারপর?
উনি বলেন, এটাই যদি অপরাধ হয় তাহলে তিনি শাস্তি নিতে প্রস্তুত। এমনকি যখন শাস্তির বিকল্প প্রস্তাব দেওয়ার সুযোগ দেওয়া হয়, উনি প্রায় মজা করেই বলেছিলেন যে অ্যাথেন্সের সেবা করার জন্য তার আসলে পুরস্কার পাওয়া উচিত। শেষ পর্যন্ত মৃত্যুদণ্ডই দেওয়া হলো।
এটা ভাবতেই অবাক লাগে যে ওনার শিষ্যরা যখন জেল থেকে পালানোর ব্যবস্থা করে দিতে চাইলেন, উনি রাজি হলেন না। এটা তো মানে অবিশ্বাস্য একটা নৈতিক অবস্থান।
হ্যাঁ, উনি যুক্তি দিয়েছিলেন সারা জীবন উনি আইনের শাসনের কথা বলেছেন, এখন নিজের জীবন বাঁচাতে সেই আইন ভাঙাটা ওনার কাছে নীতিবিরুদ্ধ মনে হয়েছিল। রাষ্ট্রের প্রতি, আইনের প্রতি এই আনুগত্য দেখিয়ে উনি খুব শান্তভাবে হেমলকের পেয়ালাটা তুলে নেন।
তাহলে সক্রেটিসের জীবন আর মৃত্যু থেকে আমরা ঠিক কোন শিক্ষাগুলো নিতে পারি?
দেখুন, প্রথমত জ্ঞানের জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যাওয়া আর নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন থাকা। দ্বিতীয়ত, প্রশ্ন করার সাহস, সমাজের বা নিজের ভেতরের কোনো প্রতিষ্ঠিত ধারণাকেও প্রশ্ন করার সাহস রাখা।
আর
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সত্য আর ন্যায়ের প্রশ্নে আপোষ না করা, প্রয়োজনে তার জন্য চরম মূল্য দিতেও প্রস্তুত থাকা। প্লেটোর লেখার মাধ্যমেই তো আমরা সক্রেটিসকে এতটা জানতে পেরেছি। ওনার দর্শন এভাবেই তো বেঁচে আছে।
তার মানে সক্রেটিসের গল্পটা শুধু দর্শনের ইতিহাস না, এটা নৈতিক সাহস আর সত্যের প্রতি একনিষ্ঠ থাকার একটা চিরকালীন গল্প। আজকের দিনে দাঁড়িয়েও ওনার জীবন আমাদের ভাবায়, তাই না? আমরা কি যথেষ্ট প্রশ্ন করছি? সেই সত্য জানার আর বলার সাহসটা কি আমাদের আছে?
প্রশ্নটা সত্যিই ভাবনার।